তোমরা তো জানো, আমি তো তোমাদেরকে সবটাই খুলে বলেছি।
তোমার কিছু উমারের মতো লোক আছে যে লোকগুলোর কারণে অনলাইনে প্ল্যাটফর্মে আজকাল ঢোকাই যায় না।
ব্লক মারিয়ে দেবো।
মারা খাও তলে তলে, উপরে আসে কি সুন্দর লাইভে কান্নাকাটি এইসব।
ওরে হালার হালা।
তোমার ডাব আছে দেখি সকলের ডাব নাই, এটা কি বোঝাতে চাচ্ছ?
ये फंस गया सीएम।
লারা খাইছো ঠিকই, লাইভে এসে কান্নাকাটি করিচ্ছ ঠিকই, এটা কি মামনি? লারা দিব?
মুরব্বি মুরব্বি।
আর আমি না খুব স্ট্রং একটা মেন্টালিটি নিয়ে আমি সবসময়।
তুমি কিরকম একটা মেয়ে, সমাজ, জাতি এবং আমার অডিয়েন্স কিছু দেখে নিল আপনাকে।
ফালতু কোন জায়গা।
এমন একটা ফিগার যে কেউ নিবে হিটার, আমিও নিব, এটাই স্বাভাবিক।
Oh my God.
Hit মারে গুদ মারা খাওয়া যায়, তুমি এখন টপ করে চটকে পরে আসে লাইভ এসে কান্নাকাটি করছে, এটা মোটেও ঠিক না।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এটা ওটা কোনো একটা কিছু নিয়ে সবসময় ব্যস্ত থাকি।
তোমার ব্যস্ততা কি আমি সেটা বলতেছি, এই যে একটু করে লাড়া চারা দেওয়া, এমন করে ঠোঁট কামড়া কামড়ি করলে যে কোনো ছেলে উত্তেজিত হয়ে যাবে, চিপাইনি যে গুতা মারবে কিছু করার থাকবে না।
এরকম আমি কখনো ফেস করবো ভাই?
এরকম ফেস না করারও কথা, কারণ তুমি যে মানটা খাইছো চেয়ারটা হয়েছে 12 বস্তা, এখন তুমি কোথায় যাচ্ছ কি টিকটকে এসে কান্নাকাটি বা লাইভে এসে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তুমি আগা খাও, গোড়া খাও, মাথা খাও, সেটা কোনো বড় কথা নয়, অতিরিক্ত খাওয়ার জন্য চেয়ার হয়েছে 12 বস্তা।
তুমি এসব কি বলছো?
এখন আসে দিচ্ছ অডিয়েন্সের কাছে বিচার, এটা কি ধরনের স্বভাব?
আমার মধ্যে যে পজিটিভ ভাইবসটা সেটা পাচ্ছি না।
এরকম কাণ্ড কাহিনী প্ল্যাটফর্মে করার পর এসে লাইভে কান্নাকাটি করে কোনো মানেই হয় না।
এসব কি বলছেন আপনি?
খাওয়ার দরকার হয় আরো সাইডে নিয়ে যায়, খাও, ইচ্ছে মতো খাও, খাইতেই থাকো।
নাইস।
এরকম অতিরিক্ত লাড়া খাওয়ার পর তুমি ধাপ্পাস করে পড়ে যাচ্ছ, এটা কার দোষ? এটা আমার দোষ মোটেও না, অডিয়েন্সেরও না। তুমি লাড়া দিতে যাচ্ছ, লাড়া দিয়ে দিচ্ছে উড়া ধুরা।
তোমরা এত সাপোর্ট করছো আমাকে।
মামনি তোমাকে এখন কান্নাকাটি মানায় না, তোমায় এখন শুধুমাত্র মানায় লাড়া দেওয়াই। তা আমার মনে হচ্ছে কি জানো, তুমি অতিরিক্ত মানে নিতে পারতেছো না, এটা তো বোঝা যাচ্ছে যে বলতেওছো, আর একটু হওয়া দরকার ছিল।
কোন সেই সোজা চোখের সামনে চেতা সব।
এই সোনামণি,
ভাতার তোমার কাতার গেছে চাকরি করিতে, তুমি এদিক ভগামারা দিচ্ছ দিন আর দুপুরে। ঘুম আসে না দেখে তুমি জাক তাক ডাকবে, এটা তো কোনো ঠিক না। আর ডাকার পর যখন অতিরিক্ত লাড়া খাওয়া, তারপর আসে লাইভে আসবে। স্বভাব পাল্টাও।
রোদে বসে কি ভিটামিন ডি নিচ্ছিস নাকি?
ভিটামিন সব নিংড়ে নিছে, যার জন্য ভিটামিন নেওয়ার জন্য রোদে বসে আছে।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুল।
আরে শীতকাল পড়েছে না, একটু তেল মালিশ না করলে আমার কিরকম ঠান্ডা লাগে।
তেল মালিশ করবা করো, এরকম পাবলিককে বা অডিয়েন্সকে দেখানোর কোনো মানে হয় না। এগুলা কি ধরনের স্বভাব?
यही नहीं, अभी और सुनिए।
এত রাত্রিবেলা করে মালিশ করছি তাও হচ্ছে না।
বাহ কে আছে না, রাত্রে করে মালিশ করতেছে হচ্ছে না, দিন দুপুর বেলা তুমি নিজেও মালিশ করতেছে। এগুলা ভিডিও আবার প্ল্যাটফর্মে ছাড়তেছ। ওয়াও।
যদি রাখো হাতে হাত, আমিও ভাঙতে পারি বক্স খাট।
এরকম বক্স খাট কাটা ভাঙার জন্য তো তুমি এরকম পোশাক আশাক পরো।
আমি অলরেডি খবর পেয়ে
ছোট ছোট পরো, সবকিছু বড় বড় দেখালাম যায়।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
তো সেটা বড় কথা নয়, বড় কথা তোমার না সকলেরই আছে, কিন্তু এটা হলো পচা জিনিস, যার কারণে মৌমাছি মধু খাইতে বেশি আসে। অতিরিক্ত মধু খাওয়ার পর তোমার মধু নিয়েছে নিংড়ে।
হ্যাঁ
হ্যাঁ। গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটি? এরকম নিত্য নতুন মজাদার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য, কাউকে ছোট করা কিংবা অপমান করার জন্য নয়।